তখন আমরা সবে কলেজে ঢুকেছি। সেই সময় আমরা দুই বন্ধু মিলে ঠিক করলাম বিষ্ণুপুর বেড়াতে যাব। বিষ্ণুপুর মল্ল রাজাদের স্থাপত্য আর মন্দিরের টেরাকোটার কাজ দেখার শখ ছিল বহুদিনের। বিষ্ণুপুর তখন এখনকার মতো এত জমজমাট ছিল না। যাই হোক, নির্দিষ্ট দিনে যখন বিষ্ণুপুরে নামলাম তখন ঘন অন্ধকার। শেষ রাতের সেই অন্ধকারে আমরা স্টেশনে পায়চারি করতে করতে ভোরের অপেক্ষা করতে লাগলাম। তখন একটা লোক এসে জিজ্ঞেস করল,
বাবুরা কোথা থেকে আসছেন?
আমরা আসছি হাওড়া থেকে।
হ্যাঁ, কোথায় উঠবেন কিছু ঠিক করেছেন?
না, আগে সকাল হোক, তারপর দেখা যাবে।
স্টেশনের সামনে আমাদের হোটেল আছে, ভালো হোটেল। যদি দয়া করে পায়ের ধুলো দেন তো ধন্য হয়। জল, কল, বাথরুমের সব কিছুর ব্যবস্থা ভালো। এমন হোটেল এই অঞ্চলে দুটো নেই।
স্টেশনের সামনে বলতে কি একেবারেই সামনে, না একটু যেতে হবে?
একটুও যেতে হবে না বাবু, ওই দেখা যাচ্ছে একেবারে রাস্তার উল্টো দিকে। চলুন না আমার সঙ্গে।
আমরা ওর কথায় রাজি হয়ে ওর সঙ্গে স্টেশনের বাইরে এসে সেই হোটেলে ঢুকলাম। হোটেলের মালিক পঞ্চাননবাবুকে নমস্কার জানিয়ে ঘর চাইতেই উনি লোকটিকে বললেন, যাও হে সিধু, বাবুদের ঘর দেখিয়ে দাও। হোটেলটি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা সিধুর সঙ্গে দোতলায় উঠে প্রথম যে ঘরখানা দেখলাম সেটিকেই পছন্দ করলাম। দরজা হাট করে খোলা আছে। সিধু সেটা বন্ধ করে বলল,
চলুন ওদিকে ঘর দেখাই।
কেন, এই তো একটা ভালো ঘর ছিল।
এ ঘরটা নয়, এটা 7 নম্বর ঘর। এটা একটু আগেই হয়ে গেছে, আপনাদের অন্য দেখাচ্ছি।
আমার বন্ধুটির নাম গোড়া, খুব একরোখা। সে বলল, হয়ে গেছে মানে? এই ভোরে আমরাই তো প্রথম যাত্রী। তাছাড়া ঘরে লোক থাকলে দরজা তো বন্ধ থাকতো। হয়ে গেছে বললেই হলো নাকি?
তোমাদের যদি বেশি ভাড়ার দরকার হয় সে কথা বলতেই পারতে, আমরা কি দিতাম না?
না মানে আপনারা আমার কথা বিশ্বাস করছেন না তো। যাই হোক, ঘর যখন খালি আপনারা ঢুকুন। আমার মনে হয় আমি যখন স্টেশনে গেছি সে সময় ওরা হয়তো চলে গেছে।
সে যাকগে, এই ঘরই আমাদের পছন্দ, এই ঘরেই আমরা থাকব। তুমি যাও এখন চটপট আমাদের জন্য 2 কাপ চা নিয়ে এসো দেখি। সিধু চা আনতে নিচে চলে গেল। একটু পরেই শুনতে পেলাম পঞ্চাননবাবুর গলা,
ঘরটাকে খুলল কে? তা জানি না বাবু, ও ঘর তো খোলাই হয় না, সব সময় তালা দেওয়া থাকে। বাবুদের নিয়ে ওপরে উঠে দেখি দরজা একেবারে দুহাত করে খোলা।
ছোঁড়া দুটো কি ওই ঘরেই থাকতে চাই?
হ্যাঁ।
এরপর চুপচাপ আমরা বিছানায় আধশোয়া হয়ে সবই শুনলাম। একটু পরেই সিধু এসে চা দিয়ে গেল। আমরা চা খেতে খেতে খোলা জানলা দিয়ে বাইরে তাকালাম। বাইরে তখনও অন্ধকার, একটা দুটো করে পাখির ডাক আসছে তখন। খুব ভালো লাগলো পরিবেশটা। চা খাওয়া শেষ করে গোরা বলল, যাই বাথরুমের কাজটা সেরে আসি এবার, আমি এলে তুই যাবি। এই বলে গোরা বাথরুমের দিকে এগিয়ে গেল। অ্যাটাচ বাথরুম, কিন্তু এ কি, বাথরুমের দরজা ঠেলতে গিয়ে দেখল দরজা ভিতর থেকে বন্ধ। আশ্চর্য, বাথরুমের ভিতর কে আছে এখন আবার? এই কে আছো ভিতরে, শিগগির বেরিয়ে এসো। বলার সঙ্গে সঙ্গে ভিজে কাপড় পরা এক তরুণী দরজা খুলে বাইরে বেরিয়ে গেল। তারপর ছাদের দিকে উঠে গেল। আমরা দুজনে হতভম্ব। এ কি রে বাবা, এতক্ষণ রয়েছে আমরা এখানে, অথচ ওর কোনো অস্তিত্বই বুঝতে পারিনি। অবশ্য এমনও হতে পারে আমরা রয়েছি বলেই ভেতরে ঢুকে অপ্রস্তুতে পড়ে গিয়েছিল সে, তাই লজ্জায় বেরোতে পারছিল না। যাই হোক, আমাদের মাথা ব্যথা নেই। আমরা বাথরুমের কাজ সেরে যখন পোশাক পাল্টালাম তখন অন্ধকার দূর হয়ে ভোর হয়ে গেছে। চারিদিকে প্রকৃতি বেশি স্পষ্ট দেখা যাচ্ছে। আমরা ঘরে তালা লাগিয়ে বাইরে একটা রিক্সা ঠিক করে ঘুরতে বের হলাম।
প্রথমেই আমরা মদনমোহন মন্দির গেলাম, তারপর রাসমঞ্চ, দলমাদল কামান, তারপর গেলাম বনের ভিতর লালবাইয়ের নতুন মহলের ধ্বংসস্তূপ দেখতে। চারিদিকে ঘুরে ঘুরে দেখতে লাগলাম। সেখানে ঘন ঘাসের ওপর শতরঞ্জি পেতে এক তরুণী টিফিন কৌটো খুলে খাবার ভাগ করছে। আমরা যেতেই চোখে পড়তেই বলল,
আপনারা কাল রাতের ট্রেনে এসেছেন না?
হ্যাঁ, আপনি কি করে জানলেন?
আমরাও ওই গাড়িতে এসেছি। কোথায় উঠলেন? স্টেশনের সামনের ওই হোটেলে?
হ্যাঁ।
আমরাও ওই হোটেলেই উঠেছিলাম। সিঁড়ি দিয়ে উঠেই প্রথমে যে ঘর সেটাতে, 7 নম্বর ঘর।
সে কি?
তারপর যেই শুনেছি এই ঘরে একটা খারাপ ঘটনা ঘটে গিয়েছিল এবং সেই থেকে উপদ্রব হয়, অমনি পালিয়ে এসেছি ওখান থেকে। আমার স্বামীর আবার ভূতের খুব ভয়।
গোড়া কিছু জিজ্ঞেস করতে যাচ্ছিল। চল চল, দেরি হয়ে যাচ্ছে বলে বনের বাইরে এসে বললাম, আর এক মুহূর্ত এখানে নয়, ওই হোটেলে আমি আর ঢুকছি না। এবার বুঝতে পারছিস তো ভোরবেলা বাথরুম থেকে কে বেরিয়েছিল? গোড়া চমকে উঠে বলল, তাই তো, ওর কথা একদম ভুলেই গিয়েছিলাম রে। তবে আমরা হয়তো অহেতুক কল্পনা করছি, ও মেয়েটি ভূত না হয়ে মানুষও তো হতে পারে। আমার মন কিন্তু গোড়ার এই কথায় সায় দিল না। আমার ভূতের ভয় খুব, তাই ভয়ে বুক টিপ টিপ করতে লাগলো আমার। তারপর আবার হোটেলে গিয়ে স্নান খাওয়া করে একটা ঘুম দিলাম। বিকেলে ঘুম থেকে উঠে দেখলাম হোটেলে অন্যান্য ঘরে আরও অনেক যাত্রী এসেছে। দেখে খুব আনন্দ হলো। রাতে খাওয়া দাওয়া করে অন্য ঘরে দু চারজনকে ডেকে আনা হলো তাস খেলার জন্য। আমি অবশ্য তাস খেলা জানতাম না, তাই শুয়ে শুয়ে গল্পের বই পড়তে লাগলাম। তাস খেলা শেষ হলে ওরা সবাই চলে গেল। আমরাও শয্যা গ্রহণ করলাম। শুধু হালকা ডিম লাইট জ্বলছে। শুয়ে শুয়ে দুজন গল্প করছি। খুব ভুল হয়ে গেল রে। ভদ্রমহিলার মুখে এই ঘরের দুর্নাম শোনার পরও পঞ্চাননবাবুকে জিজ্ঞেস করা হলো না মেয়েটির কথা। কে মেয়েটি?
যেই হোক, আমাদের যা দেখার তা তো দেখা হয়ে গেছে। কাল সকালেই আমরা চলে যাচ্ছি। কোনো রকম রাতটা কাটাতে পারলে আর আমাদের পায় কে। রাত তখন কত কে জানে। হঠাৎ বাথরুমের ভিতর প্রচণ্ড একটা শব্দ। সেই শব্দে আমরা দুজনেই লাফিয়ে উঠে বসলাম। লাইটটা জ্বেলে দিলাম। কি হলো বলতো, ব্যাপারটা কি? তখনই শুনতে পেলাম বাথরুমের ভেতরে কি যেন একটা ছটফট করছে। আমি আতঙ্কে নীল। দাঁড়া দেখি। গোড়া উঠে গিয়ে বাথরুমের দরজা ঠেলল, কিন্তু আশ্চর্য, দরজা সেই কালকের মতোই ভিতর থেকে বন্ধ। কে আছো ভিতরে? শিগগির দরজা খোলো, খোলো বলছি। বাথরুমের ভিতর থেকে তখন নারী কণ্ঠের চাপা একটা আর্তনাদ ভেসে এলো। আমরা দুজনেই একসঙ্গে গায়ের জোরে দরজায় ধাক্কা দিতে লাগলাম। হঠাৎ দরজা খুলে গেল হাট করে, আর তারপরেই যে দৃশ্য চোখে পড়ল তাতে দুজনেই শিউরে উঠলাম। দেখলাম বাথরুমের চৌবাচ্চায় ভর্তি জলে হুমড়ি খেয়ে পড়ে আছে এক তরুণী, ঘাড় মাথা জলের তলায়। গোড়া ছুটে গিয়ে তরুণীকে জল থেকে টেনে তুলতেই আমরা বিস্ময়ে হতবাক হয়ে গেলাম। এ কি রে, এ তো সেই মেয়েটা যাকে আজ নতুন মহলের বনের ভিতর দেখেছিলাম। তাই তো, কিছুই তো বুঝতে পারছি না। পঞ্চানন বাবু, ও পঞ্চানন বাবু!
পঞ্চানন বাবু, ও পঞ্চানন বাবু!
তাড়াতাড়ি পঞ্চানন বাবুকে ডেকে নিয়ে এলাম, কিন্তু কোথায় কি, তখন সব ফাঁকা। আমাদের কথা শুনে পঞ্চাননবাবু বললেন, কি আর বলি বলুন আপনাদের, এ ঘর তো আমি দিতে চাইনি, আপনারাই জোর করে নিলেন। বছর দুই আগে এক দম্পতি এখানে হানিমুনে এসেছিলেন। একদিন রাত্রে হঠাৎ এক দুর্ঘটনা হয়ে গেল। মহিলা মাঝরাতে বাথরুমে ঢুকেছিলেন, তারপর সম্ভবত পা পিছলেই হুমড়ি খেয়ে চৌবাচ্চায় পড়ে যায়। বাথরুমের দরজা ভিতর থেকে লক করা ছিল, আর উঠতে হয় নাই তাকে। সেই থেকে এই ঘরে কেউ থাকতে পারে না, আমরাও কাউকে ভাড়া দিই না, সব সময় তালা দেওয়া থাকে। কিন্তু কাল ভোরে কে যে তালা খুলল।
যেই থাকুক, আমরা আর থাকিনি। পঞ্চাননবাবু টাকা পয়সা মিটিয়ে দিয়ে পরদিনই বিষ্ণুপুর ত্যাগ করেছিলাম।
আজকের গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা যারা গল্প পাঠাতে চান আমাদের ফেসবুক পেজে ইনবক্স করে পাঠাতে পারেন অথবা আমাদেরকে মেল করতে পারেন। এছাড়াও আমাদের ইনস্টাগ্রাম আইডি আছে, আপনারা ফলো করে নিতে পারেন। সব কিছুর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে।